আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, অ্যারোমেটিক যৌগ এবং অ্যারোমেটিসিটি খুব ইম্পর্টেন্ট টপিক এবং বোর্ডে বলো, তোমাদের অ্যাডমিশনে বলো, এইখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসে। আজকের ক্লাসে মূলত তোমাদের সাথে আমি ডিসকাশন করব অ্যারোমেটিক যৌগ এবং অ্যারোমেটিসিটি বেসিক সম্পর্কে, ঠিক আছে? সো দেরি না করে চলো আমি ক্লাস শুরু করে দিই। ফার্স্ট অফ অল আমি যদি আসি যে অ্যারোমেটিক শব্দের ব্রেকডাউনে, ঠিক আছে? সো অ্যারোমেটিক এই শব্দটা আসছে একটা গ্রিক শব্দ অ্যারোমা থেকে, অ্যারোমা থেকে, যার অর্থ হচ্ছে সুগন্ধি, সুগন্ধি বা সুগন্ধযুক্ত, সুগন্ধি বা সুগন্ধ যুক্ত। তোমরা যদি কেউ হচ্ছে কোনোদিন আছে প্যাকেটজাত পোলাওয়ের প্যাকেট কিনে থাকো, তো দেখতে পারবে আমরা যে অ্যারোমেটিক রাইস লেখা আছে। কি লেখা আছে বলো তো? অ্যারোমেটিক রাইস, অর্থাৎ সুগন্ধি চাল, সুগন্ধি চাল। সো ঠিক সেমভাবে এই অ্যারোমেটিক শব্দটা আসছে গ্রিক শব্দ অ্যারোমা থেকে, যার অর্থ সুগন্ধি বা সুগন্ধযুক্ত। নামের কারণ কি? নামের কারণ হচ্ছে প্রথম দিকে যে সমস্ত অ্যারোমেটিক যৌগ পাওয়া গিয়েছিল তার নাম ছিল হচ্ছে বেনজিন, বেনজিন। যদি আমরা বেনজিন হচ্ছে একটা বিষাক্ত পদার্থ এবং আমরা হচ্ছে হাতে কখনো নেই নেই, বাট আমরা কিন্তু হচ্ছে এই কম্পাউন্ডটা ন্যাফথালিন, ন্যাফথালিন এই কম্পাউন্ডটা কিন্তু আমরা নাম শুনছি, তাই না? এটা কোথায় ইউজ করা হয়? তোমাদের কিন্তু হচ্ছে যদি দেখো যে বর্ষাকালে যখন কাপড়ের মধ্যে যাতে পোকামাকড় না হয় বা কোনো ময়লা না লেগে থাকে, সো এই জন্য কিন্তু আমরা ন্যাফথালিন ইউজ করি, ঠিক আছে? সো এই ন্যাফথালিন কিন্তু একটা খুবই সুগন্ধ, সুইট স্মেল থাকে, ঠিক আছে? সো প্রথম দিকে প্রথম দিকে পাওয়া গেছিলো যে বেনজিন, ন্যাফথালিন এই ধরনের কম্পাউন্ড, সেগুলো কিন্তু কী ছিল বলতো তোমার সুগন্ধযুক্ত, এবং যে কারণে বিজ্ঞানীরা বায়াস ছিলেন যে যেহেতু বেনজিন, ন্যাফথালিন এরা তোমার অ্যারোমেটিক যৌগ, তাহলে মনে হয় সমস্ত অ্যারোমেটিক যৌগেরই বৈশিষ্ট্য হইতে হবে যে এরা সুগন্ধিযুক্ত হবে। বাট এই ভুল ধারণা ভাঙে যখন তোমার পিরিডিন অথবা এরকম তোমার হচ্ছে যেসব অ্যারোমেটিক যৌগ আবিষ্কৃত হয়, ঠিক আছে? পিরিডিন বা অনুরূপ অ্যারোমেটিক যৌগ আবিষ্কৃত হয়। এই সমস্ত যৌগগুলো কিন্তু ছিল মারাত্মক দুর্গন্ধযুক্ত, মারাত্মক দুর্গন্ধ যুক্ত। কেমন দুর্গন্ধ? পচা ডিমের মতো দুর্গন্ধ ছিল, ঠিক আছে? সো এই জন্য কিন্তু পরবর্তীতে এই ভুল ধারণাটা ভাঙে যে এই বেনজিন, ন্যাফথালিন এগুলো কিন্তু ছিল তোমার সুগন্ধযুক্ত, কিন্তু পরবর্তীতে যে সমস্ত অ্যারোমেটিক যৌগ আবিষ্কৃত হয়েছিল সেগুলো কিন্তু তোমার কাছে মারাত্মক দুর্গন্ধযুক্ত ছিল, কিন্তু নাম কিন্তু চেঞ্জ হয়নি, নাম কিন্তু সেই অ্যারোমেটিক যৌগ এখন পর্যন্ত রয়ে গেছে। এখন আমরা আসি যে এটার ইতিহাসে চলে আসি, ঠিক আছে? অ্যারোমেটিক যৌগ কে আবিষ্কার করছিল, ঠিক আছে? সবার প্রথমে আমরা সবাই চিনি বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে। নাম কি বিজ্ঞানীর? বিজ্ঞানীর নাম হচ্ছে মাইকেল ফ্যারাডে, তিনি হচ্ছে বেনজিন আবিষ্কার করেন। বেনজিন আবিষ্কার করেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তিনি বেনজিন আবিষ্কার করছেন, বাট বেনজিনের স্ট্রাকচার কিন্তু তিনি হচ্ছে আবিষ্কার করতে পারেন নাই। তিনি দেখছিলেন যে বেনজিনের মধ্যে তোমার হচ্ছে কার্বনের এবং হাইড্রোজেনের রেশিও হচ্ছে one is to one, one is to one. আমরা অন্য যে সমস্ত হচ্ছে অর্গানিক কম্পাউন্ড দেখি, অর্গানিক কম্পাউন্ডের মধ্যে এক্সাম্পল কি, এক্সাম্পল যদি দেখি আমি যে হেক্সেন, ঠিক আছে, হেক্সেন, এর সংকেত কি? এই সংকেত হচ্ছে সি সিক্স এইচ ফোরটিন। তারপরে যদি দেখি আমি যে hexene, hexene C six H twelve. তারপর যদি দেখি আমি যে হেক্সাইন, ঠিক আছে, এটার সংকেতটা কি? এটার সংকেত হচ্ছে C six H ten. So রেশিওগুলো খেয়াল করো, এখান থেকে রেশিও কিন্তু হচ্ছে one is to two point something something, এখানে one is to two point R one point one is to two, আর এখানে কিন্তু হচ্ছে one is to one point eight nine, এরকম কিছু একটা হবে, ঠিক আছে। সো কোনো ক্ষেত্রে কিন্তু রেশিওটা কার্বন এবং হাইড্রোজেন রেশিও কিন্তু ওয়ান is to one না। সো এখান থেকে কিন্তু আমার কৌতূহলের শুরু, অ্যাকচুয়ালি বেনজিনের গঠনটা কেমন, বেনজিনের গঠনটা কেমন। যেহেতু দেখা গেছে যে বেনজিনের ক্ষেত্রে সংকেতটা হচ্ছে সি সিক্স এইচ সিক্স এবং কার্বন এবং হাইড্রোজেনের রেশিও হচ্ছে ওয়ান is to one, কিন্তু তখন পর্যন্ত কিন্তু সেটা স্ট্রাকচারটা আবিষ্কার করতে পারেননি কেউ। স্ট্রাকচার বলতে কি, যে কেমনে করে থাকে, যেমন যদি দেখি আমরা হেক্সেনের ক্ষেত্রে কেমনে করে থাকে, যে হেক্সেনের মধ্যে আমরা জানি যে ছয়টা কার্বন হচ্ছে হবে পরপর থাকে এবং এখানে কিন্তু হচ্ছে হাইড্রোজেনগুলো উপরে নিচে পাশের মধ্যে লাগানো থাকে, ঠিক আছে। সো যেহেতু কেউ এখন পর্যন্ত বেনজিনের গঠনটা আবিষ্কার করতে পারেনি, সো এটা নিয়ে অনেকেই গবেষণা করতেছেন এবং যাদের মধ্যে একজনের নাম হচ্ছে বিজ্ঞানী কেকুল, কে কুল। সো তিনি হচ্ছে অনেক দিন যাবৎ, দুই তিন বছর যাবৎ হচ্ছে বেনজিনের গঠন নিয়ে অনেক গবেষণা করতেছেন, বাট তিনি কোনো কুল পাচ্ছেন না। কুল পাচ্ছেন না কেন? First of all C six H six এই নাম থেকে বোঝা যাচ্ছে এটা কি হচ্ছে বলতো, একটা অসম্পৃক্ত। এইটা হচ্ছে একটা কি বলতো অসম্পৃক্ত। অসম্পৃক্ত কেন? অসম্পৃক্ত মানে কি আমরা বোঝার চেষ্টা করি। অসম্পৃক্ত মানে সেখানে কি আছে বলতো? ডাবল বন্ড আছে অথবা ট্রিপল বন্ড আছে। যদি ডাবল বন্ড বা ট্রিপল বন্ড না থাকে, একমাত্র অপশন কি আছে বলতো? একমাত্র অপশন হচ্ছে সেটা হচ্ছে অ্যালকেন। একমাত্র অপশন, এই ডাবল বন্ড ট্রিপল বন্ড নাই মানে সেটা কি বলতো? অ্যালকেন। আর অ্যালকেনের ক্ষেত্রে আমরা কি জানি, সংকেত কি বলতো? C N H two N plus two. অর্থাৎ যদি ছটা কার্বন থাকে তাহলে এখানে কি থাকবে তোমার? C six H twelve. যেহেতু স্ট্রাকচারটা এরকম না, তার মানে সেটা অবশ্যই কি বলতো? অসম্পৃক্ত। সুতরাং কি হওয়ার কথা, যেহেতু বেনজিন হচ্ছে একটা অসম্পৃক্ত, সুতরাং এটা কিন্তু স্ট্যাবিলিটি তোমার অনেক কম হওয়ার কথা বা রিয়াকশন করার হার কিন্তু অনেক বেশি হওয়ার কথা, যেহেতু এখানে মাল্টিপল তোমার অসম্পৃক্ত বন্ধন থাকা কথা। বাট দেখা গেছে এক্সপেরিমেন্ট করে যে বেনজিন কিন্তু তোমার মারাত্মক রকমে অনেক বেশি স্টেবল, ঠিক আছে? সো এই জন্য কিন্তু তারা অনেক বেশি কনফিউজ ছিলেন যে বেনজিনের স্ট্রাকচার কেমন বুঝতেছি না, ঠিক আছে? সো এই অবস্থা থেকে পরবর্তীতে এই অবস্থা থেকে পরবর্তীতে তারা হচ্ছে একদিন রাতের বেলা হচ্ছে বিজ্ঞানী কেকুল হচ্ছে ঘুমাতে গেছেন, ঠিক আছে? তিনি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন যে এরকম একটা হচ্ছে সাপ, এরকম হচ্ছে একটা সাপ, এটা যদি সাপের মাথা হয় সে সাপের মাথা, ঠিক আছে, সাপের মাথা, আর এটা হচ্ছে সাপের লেজ। অর্থাৎ একটা সাপ তার নিজের মাথা দিয়ে নিজের লেজ খেয়ে ফেলতেছে, এরকম একটা গোলাকার স্ট্রাকচারের মতো, ঠিক আছে? সো স্বপ্ন দেখে তার ঘুম ভেঙে গেল এবং তিনি কিন্তু একটা আইডিয়া করলেন বা তার মাথায় একটা ক্লিক করলো জিনিসটা যে বেনজিনের গঠনটা এমন হইতে পারে। কেমন হইতে পারে? যে বেনজিনের মধ্যে এই ছয়টা কার্বন থাকবে এভাবে করে, ঠিক আছে? বেনজিনের মধ্যে ছয়টা কার্বন থাকে এভাবে করে, এবং এইখানে হচ্ছে একান্তর দ্বিবন্ধন থাকবে এবং প্রতিটা কার্বনে একটা করে হাইড্রোজেন থাকবে। সো এইভাবে কিন্তু তিনি তার জাস্ট ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন, সেই স্বপ্ন দেখে কিন্তু হচ্ছে একটা যুগান্তকারী আবিষ্কার, অর্থাৎ বেনজিনের স্ট্রাকচারটা কিন্তু তিনি হচ্ছে আবিষ্কার করে ফেললেন। সো সেটাই হচ্ছে কি বলতো তোমার অ্যারোমেটিক যৌগের কিন্তু শুরু। এরপর থেকে কিন্তু তোমার হচ্ছে জাস্ট এই জিনিসটার উন্নতি হয়েছে। ওকে, সো আমরা এরপর যাই, কেকুল হচ্ছে তোমার বেনজিন আবিষ্কার করে ফেলেছেন। এখন আমরা আসি যে অ্যাকচুয়ালি বেনজিন কি একমাত্র অ্যারোমেটিক যৌগ? না, এটা কিন্তু আমি তোমাদের বলছি যে বেনজিন কিন্তু অ্যারোমেটিক যৌগর একদম প্রথম কম্পাউন্ডটা। সো যদি অ্যারোমেটিক যৌগ হইতে হয় তো কী কী শর্ত তাকে মানা লাগবে সেটা আমরা দেখবো এখন।
যেসব শর্ত মানতে হবে। ফার্স্ট অফ অল সেই যৌগটাকে কি হতে হবে বলতো? সমতলীয় হতে হবে। তারপর কি হতে হবে? চাক্রিক হতে হবে, চক্রাকার হতে হবে। তারপর কি থাকতে হবে? একান্তর দ্বিবন্ধন থাকা লাগবে, একান্তর দ্বিবন্ধন থাকা লাগবে। এবং last not but the least সেটা কি বলতো? হাকেল নিয়ম ভিত্তিক ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন থাকতে হবে। হাকেল নিয়ম ভিত্তিক ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন থাকা লাগবে। সো ফার্স্ট অফ অল আমি আসি সবগুলোর ব্রেকডাউনে আসি। সমতলীয়, সমতলীয় মানে কি? প্লেনার। সমতলীয় মানে কি? প্লেনার। সো আমরা দেখছিলাম যে কার্বনের ক্ষেত্রে তোমার তিন ধরনের সংকরণ পসিবল। বলতো কি কি সংকরণ পসিবল? আমরা দেখছিলাম কার্বনের ক্ষেত্রে তোমার তিন ধরনের সংকরণ পসিবল। একটা হচ্ছে এসপি থ্রি, এসপি টু এবং এসপি। এসপি থ্রি এর ক্ষেত্রে সংকরায়নের ক্ষেত্রে তোমার সংকরিত অরবিটালের আকৃতি কেমন হয়? চতুস্তলকীয়, অর্থাৎ three D structure. So S P three হবে না। এসপি টু এর ক্ষেত্রে আমরা দেখছিলাম এসপি টু এর ক্ষেত্রে তোমার আকৃতি কেমন হয়? সমতলীয়, সমতলীয় ত্রিভুজাকার, ঠিক আছে। সুতরাং এসপি টু, সুতরাং খুব ইম্পর্টেন্ট ইয়া হচ্ছে যে এসপি টু অর্থাৎ সমতলীয় মানে কি বলতো? এসপি টু হাইব্রিডাইজ হতে হবে প্রতিটা কার্বনকে কোনোটা কম্পাউন্ডের ক্ষেত্রে, যদি সেটা কি হইতে হয় বলতো? তোমাকে হচ্ছে অ্যারোমেটিক যৌগ হতে হয়। তারপর আমরা আসি চক্রাকার, সাইক্লিক, এটা কিন্তু অলরেডি দেখে ফেলছি আমরা। বেনজিনের ক্ষেত্রে কি হয় বলতো? বেনজিনের ক্ষেত্রে আমরা কি হয় দেখছিলাম যে বেনজিন কিন্তু এরকম একটা কি বলতো চক্র বা সাইকেল তৈরি করছে। নাপথালিনের ক্ষেত্রে যদি দেখি আমরা যে কি করছে এটা বলতো, একটা চক্র ফর্ম করছে, ঠিক আছে। সো এরকম চক্র কিন্তু হচ্ছে অ্যারোমেটিক যৌগ গঠন করার পূর্ব শর্ত। তারপর আমরা দেখি একান্তর দ্বিবন্ধন। একান্তর মানে কি? একান্তর মানে একটার পর পর, একান্তর মানে কি একটার পর পর। যদি আমরা দেখি বেনজিনের ক্ষেত্রে একটা দ্বিবন্ধন একটা বাদ, একটা দ্বিবন্ধন একটা বাদ, একটা দ্বিবন্ধন একটা বাদ। এবং লাস্টের সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা কি বলতো? হাকেল নিয়ম ভিত্তিক ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন থাকা লাগবে, যেখানে N is equal to zero one two three এগুলো। অনেকে বলে থাকে যে এন মানে তোমার হচ্ছে চক্র সংখ্যা। চক্র সংখ্যা মানে কি? এই দেখো এখানে কি আছে বলতো, কতগুলো সাইকেল আছে? একটা সাইকেল। এখানে কত সাইকেল আছে? দুটো সাইকেল। অনেকে বলে এন এর ভ্যালু হচ্ছে তোমার চক্র সংখ্যা। না, এটা কিন্তু ভুল একটা জিনিস। তার কারণ কি বলতো, যদি N is equal to zero, এটা কিন্তু পসিবল। এন is equal যদি জিরো হয় তাহলে কি হয় জানো?
যদি N is equal to zero হয় তাহলে four into zero plus two is equal to two, অর্থাৎ কি বলতো মাত্র দুইটা পাই ইলেকট্রন থাকলে সেটাও কিন্তু তোমার হচ্ছে একটা অ্যারোমেটিক যৌগ হতে হবে পারে। এবং এটা এক্সাম্পল আমরা জানি, এক্সাম্পলটা কীরকম, এক্সাম্পলটা হচ্ছে এরকম। এটার নাম কি বলতো, এটা হচ্ছে একটা অ্যারোমেটিক যৌগ, এটা হচ্ছে আপনার একটা অ্যারোমেটিক যৌগ, ঠিক আছে। তার মানে কি দেখতে পেলাম, যে সমস্ত যৌগ এই চারটা শর্ত মেনে চলে সেগুলো সবই কি তোমার মূলত অ্যারোমেটিক যৌগ। পরীক্ষার মধ্যে প্রায় প্রশ্ন চলে আসে যে অ্যারোমেটিক যৌগ হওয়ার শর্তগুলো লিখো। কি শর্ত আছে? সমতলীয় হতে হবে, চক্রাকার হতে হবে, একান্ত দ্বিবন্ধন থাকা লাগবে এবং হাকেল নিয়ম ভিত্তিক ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন থাকা লাগবে, যেখানে এন এর value zero one two three এইগুলা, ঠিক আছে। সো অ্যারোমেটিক কারা না, তাদের সবাইকে বলা হয় কি বলতো নন অ্যারোমেটিক। যারা অ্যারোমেটিক না তারা সবাই কি বলতো নন অ্যারোমেটিক। এবং আরেকটা ইম্পর্টেন্ট কনসেপ্ট সেটা কি বলতো অ্যান্টাই অ্যারোমেটিক। একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট হচ্ছে অ্যান্টাই অ্যারোমেটিক। অ্যান্টাই অ্যারোমেটিক এটা কি জিনিস? উপরে যে শর্তগুলো ছিল না, কি কি ছিল? সমতলীয় হতে হবে, চাক্রিক হতে হবে, তারপর কি বলছিল বলতো তোমার হচ্ছে একান্ত দ্বিবন্ধন থাকা লাগবে। এই তিনটা শর্ত আগের মতোই, এই তিনটা শর্ত আগের মতোই। জাস্ট চার নাম্বার শর্ত যাই বলছে যে হাকেল নিয়ম ভিত্তিক ফোর এন না, ফোর এন প্লাস টু না, ফোর এন সংখ্যক পাই ইলেকট্রন থাকা লাগবে, তাহলে সেই যৌগটা কি বলতো একটা অ্যান্টাই অ্যারোমেটিক যৌগ। অর্থাৎ এখানে কিন্তু এন এর ভ্যালু কিন্তু জিরো না, এখানে কিন্তু ওয়ান টু থ্রি এগুলো দিয়ে ভরা। অর্থাৎ যদি এন এর ভ্যালু ওয়ান হয় তার মানে কি বলতো চারটা থাকা লাগবে। তো একটা এক্সাম্পল দেখি অ্যান্টাই অ্যারোমেটিকের, এই যে এইটা হচ্ছে একটা অ্যান্টাই অ্যারোমেটিক সমতলীয়, ঠিক আছে, তারপর চাক্রিক, ঠিক আছে, একান্ত দ্বিবন্ধন, ঠিক আছে, এবং এখানে তোমার হচ্ছে পাই ইলেকট্রনের সংখ্যা ফোর এন। খেয়াল করো একটা দুইটা তিনটা চারটা, চারটা পাই ইলেকট্রন আছে, সুতরাং এটা কি বলতো অ্যান্টাই অ্যারোমেটিকের এক্সাম্পল। সো চলো পরের পেজে হচ্ছে আমরা আরও কিছু এক্সাম্পল দেখার চেষ্টা করি, কোনটা অ্যারোমেটিক কোনটা অ্যারোমেটিক না, সো এই জিনিসগুলো। ফার্স্ট অফ অল আমরা আসি বেনজিনের ক্ষেত্রে, আমরা দেখছি অলরেডি, তারপর আমরা দেখবো আরেকবার। সো ফার্স্ট অফ অল সমতলীয়, ইয়েস সমতলীয়, তার কারণ কি এখানে যদি খেয়াল করি এখানে কার্বনটার ক্ষেত্রে প্রতিটার মধ্যে কার্বনের ক্ষেত্রে আমরা কিন্তু একটা হাইড্রোজেনের সাথে যুক্ত আছে। সো এই কার্বনটা কি বলতো S P two, S P two, এই কার্বনটা S P two, S P two, S P two, S P, সুতরাং এটা কিন্তু সমতলীয়। তারপর চক্র গঠন করছে, ঠিক আছে, একান্ত দ্বিবন্ধন, ঠিক আছে। চার নম্বরের মধ্যে কি বলছিল যে ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন, আগে গণি কত ইলেকট্রন আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে, সুতরাং এটা কিন্তু আমার হচ্ছে অ্যারোমেটিকের মধ্যে পড়বে।
এটা কিন্তু অ্যারোমেটিক এর মধ্যে পড়বে। তাহলে আমরা একটা এক্সাম্পল দেখি, ঠিক আছে? সো মনে করো এটা একটা কম্পাউন্ড, বলো এটা কি অ্যারোমেটিক নাকি অ্যারোমেটিক না? কি করে দেখবো? ফার্স্ট অফ অল সমতলীয়, ঠিক আছে, তারপর কি চাক্রিক, ঠিক আছে, একান্তর দ্বিবন্ধন, এটা কি ঠিক আছে? দেখো এখানে একান্তর দ্বিবন্ধন আছে, ভালো কথা, বাট এখানে কিন্তু একান্তর দ্বিবন্ধন নাই। এই যে এখানে একটা আছে, এখানে জিরো, এখানেও জিরো, ঠিক আছে? যদি থাকে, যদি ওয়ান বলি, যদি না থাকে জিরো বলি, তাহলে ওয়ান জিরো জিরো, অর্থাৎ এখানে কিন্তু তোমার হচ্ছে এটা ব্রেক করছে এবং যে কারণে এখানে কিন্তু এটা অ্যারোমেটিক হবে না। এটা কি হবে বলতো? নন অ্যারোমেটিক, নন অ্যারোমেটিক। তারপর যদি আমরা দেখি যে আরেকটা এক্সাম্পল এইটা, সো এখানে যদি বলি নাই zero one zero one, so সমতলীয়, চাক্রিক, একান্তর দ্বিবন্ধন আছে এবং ফোর এন সংখ্যক ইলেকট্রন আছে, সুতরাং এটা কিন্তু হচ্ছে একটা অ্যান্টাই অ্যারোমেটিক। সো পরীক্ষার মধ্যে প্রশ্নগুলো আসে, তোমাকে দিয়ে বলবো একটা কম্পাউন্ড যে দেখাও যে এই যৌগটা কি অ্যারোমেটিক, অ্যান্টি অ্যারোমেটিক নাকি নন অ্যারোমেটিক। সো পরীক্ষার মধ্যে খুবই কমন একটা প্রশ্ন, তোমরা দেখে নিতে পারো। তারপর আমরা আসি হচ্ছে বেনজিনের রেজোনেন্সটা, বেনজিনের স্ট্যাবিলিটির কারণ। তোমাদের শুরুতেই বলছিলাম যে বেনজিন কিন্তু অনেক স্টেবল একটা যৌগ। বেনজিন কি বলতো? অনেক একটা স্টেবল যৌগ। এখন আমরা আসবো যে বেনজিনের স্ট্যাবিলিটির কারণ কি, বেনজিনের স্ট্যাবিলিটির কারণ কি। সো আমরা কিন্তু দেখছি বেনজিনের ক্ষেত্রে কেমন স্ট্রাকচার থাকে, এখানে ছয়টা কার্বন এবং একটার পর একটা একান্ত দ্বিবন্ধন। সো ছবিতে আঁকানোর চেষ্টা করি আমি, এক দুই তিন চার পাঁচ এবং ছয়, ঠিক আছে? এখানে hydrogen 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 এবং হাইড্রোজেন। এখন দেখো এখানে তোমার কিন্তু প্রতিটা কার্বন কি বলছিলাম বলতো? এস পি টু সংকরিত। আর আমরা জানি কি যদি এস পি টু সংকরিত থাকে তাহলে কি হতো, একটা অসংকরিত অরবিটাল থাকে এবং সেই অসংকরিত অরবিটাল তলটা তোমার কেমনে করে থাকে, যদি অন্য কালার দিয়ে আমরা দেখার চেষ্টা করি যে অসংকরিত অরবিটালটা কিন্তু এইভাবে করে তোমার সংকরিত অরবিটাল তলের উপরে এবং নিচে অবস্থান করবে, ঠিক আছে? উপরে এবং নিচে অবস্থান করবে এবং উপরের তলে এবং নিচের তলে দুইটা পাই ইলেকট্রন, দুইটা না বেসিক্যালি তোমার এখানে খেয়াল করো এখানে একটা দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন নাই, দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন নাই। সো এই দ্বিবন্ধনগুলো তোমার কি করে বলতো, একটা সঞ্চারণশীল পাই ইলেকট্রনের বলয় তৈরি করে এবং যে কারণে পাই ইলেকট্রনগুলো কিন্তু ফিক্সড, এই জায়গায় ফিক্সড হয়ে থাকে না, কি থাকে বলতো? ক্রমাগত ঘূর্ণনশীল অবস্থায় থাকে। সুতরাং যখন তোমার কোনো একটা ইলেকট্রোফাইল এসে অ্যাটাক করে, সে কিন্তু কোনো নির্দিষ্ট সার্টেন একটা বন্ধনে যে অ্যাটাক করতে সহজে পারে না, সহজে পারে না, এবং যে কারণে সেটা স্টেবিলিটি অনেক বেশি। সো এটাই ছিল তোমাদের বেনজিন নিয়ে খুবই সহজ একটা লেকচার, তেমন কিছু আমরা পড়িনি, আমরা জাস্ট পড়ছি বলতো ফার্স্ট অফ অল কী পড়ছি, যে অ্যারোমেটিক যৌগ এবং অ্যারোমেটিসিটি ওয়ার্ড কোথেকে আসছে, তারপর ইতিহাসটা কে আবিষ্কার করছে, এবং তারপর হচ্ছে কে এটা স্ট্রাকচারটা তোমার দিছে, তারপর অ্যারোমেটিসিটির বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে, এবং লাস্টে আমরা দেখছি যে বেনজিন কেন বেশি স্টেবল আছে। সো that's it. তোমার যদি কারো ক্লাসে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে।